আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Nazima's kitchen. আজকে রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে টিপস নিয়ে এসেছি। আশা করছি এই টিপসগুলি আপনাদের ভালো লাগবে। হাওয়া না দিয়েই বেলুন ফুলানো, কিভাবে হাওয়া ছাড়াই আপনারা বেলুন ফুলাবেন, তো চলুন দেখে নিই। হাওয়া দিতে গেলে অনেক কষ্ট হয়, কষ্ট ছাড়াই আজকে আমি বেলুন ফুলিয়ে দেখাবো। তো প্রথমে একটা টিপস তৈরি করে দেখাবো। এটা হচ্ছে আমাদের অনেক টাকা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাবে শুধুমাত্র এই পলিথিনটা দিয়ে। তো এখানে আমি দেখুন একটা বড় সাইজের পলিথিন নিয়েছি আর এটা ভাঁজ করে নিয়েছি। তো এই পলিথিন দিয়ে আমাদের কি কি কাজে আসতে পারে, তো আমি আজকে এই পলিথিনটি দিয়ে একটা টিপস তৈরি করে দেখাবো। তো আসুন, আর এখানে একটা দেখুন কালারফুল কাপড় নিয়েছি, আপনারা যে কোনো কালারফুল কাপড় নিয়ে নিতে পারেন। তো এটা আমি নিয়েছি পুরাতন বেডশিটের কাপড়, খানিকটা আমি কেটে নিয়েছি। আর এই ক্লথটার মাপেই কিন্তু চিকচিকিটা কেটে নিতে হবে, খুব বেশি বড় করা যাবে না। তো এখানে দেখুন আমি কাপড়টা বসিয়ে দিয়ে মাপটা কেটে নিচ্ছি। এটা যে কেউ বানিয়ে নিতে পারবে, এটা কিন্তু আমাদের অনেক রকম কাজে আসবে। তো দেখুন আমি কেটে নিয়েছি পলিথিনটা। আর পলিথিন কিন্তু এই ধরনের সাদা নিতে হবে, সাদা পলিথিন নিলে দেখতে সুন্দর লাগবে। তো এবার যে কাপড়ের যে টুকরোটা আছে এটা আমি পলিথিনের ভিতরে ভরে দেব আর সমান করে ভরে দিতে হবে। আর এই পলিথিনটা যদি আপনারা সাদা নেন তাহলে দেখতে ভালো লাগবে। আর অনেক সময় দেখা যায় যে কাপড়ের মধ্যে যে পলিথিনগুলো থাকে সেগুলোও দিয়ে কিন্তু করা যাবে। তো আমার কাছে এই পলিথিনটা আছে, তো আমি এটা দিয়ে আমি করে দেখাচ্ছি। দেখুন চারিদিকটা সমান করে নিয়েছি। তো হাতে করে কাপড়টাকে সমান করে নিতে হবে, এতে করে ভিতরে যদি গুটিয়ে থাকে তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে না। তো আমি দেখুন খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবারে আমি একটা পাতলা ওড়না ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যে কোনো কাপড় বা খবরের কাগজও যদি থাকে সেটা দিয়েও আপনারা করে নিতে পারবেন। তো এবারে দেখুন আমি একটা ইস্ত্রি গরম করে নিয়েছি। তো ইস্ত্রি গরম করে নিয়ে হালকা হালকা করে প্রেস করে নিতে হবে। আর হাতে দেখতে হবে যে কতটা গরম, নাহলে খুব বেশি গরম দিলে চিকচিকিটা কিন্তু বসে যাবে। এই গরমটা বুঝে আপনাদের করে নিতে হবে। তো এবার এইভাবে আমি ইস্ত্রি করে নিতে থাকবো। আর নিচের যে পলিথিনটা আছে এটা কিন্তু কাপড়ের সাথে অটোমেটিক দেখবেন বসতে শুরু করে দিচ্ছে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের এই জিনিসটি অনেক হেল্পফুল হবে আর অনেক কিছুতেই সাহায্য করবে। তো এইভাবে আমি এক সাইডটা করে নিয়েছি, আরও এক সাইডটা করে নিচ্ছি।
আর ধারের যে অংশটা কাটা ছিল সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বসে যাচ্ছে। আর দেখুন এখানে কাপড়টা যখন আমি তুলছি কীরকম হালকা চিপে গেছে, তবে কিন্তু উঠে যাবে, চিন্তা নেই। আর চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এই জিনিসটা আমরা ছোট বাচ্চা থাকলে তাদের কিন্তু খাটে বিছানার সাথে বিছানা করার আগে এটা পেতে দিতে পারি, তাহলে প্রস্রাব করলে দেখবেন বিছানায় লাগবে না। এবং এটা আমরা ফ্রিজের মধ্যেও ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা এটা কিন্তু থালা বাসন যখন ধুই দেখবেন পানি ভাব থাকে, পানিটা গড়িয়ে অনেক দিকে চলে যায়। তো এইভাবে আমরা যদি ওপরে রেখে দিই দেখবেন দেখতেও সুন্দর লাগবে, আর দেখবেন আমাদের নিচে খাট যে অংশটা সেটা নোংরা হবে না। এই টিপসটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তারপরে টিপসটি চলে আসলাম বেলুন ফুলানো। বেলুন ফুলানো, বেলুন কিন্তু আমি মুখে বা কোনো রকম হাওয়া ব্যবহার করব না, হাওয়া ছাড়াই আজকের বেলুনটি ফুলিয়ে দেখাবো একদম সম্পূর্ণ অন্যরকমভাবে, কষ্ট করতে হবে না গো। তো এখানে আমি দুটো বেলুন নিয়েছি, আপনারা চাইলে অনেকগুলো বেলুনও করতে পারেন। এটা দেখানোর জন্য আমি দুটো বেলুন দিয়েই করে নেব। তারপরে এখানে দেখুন একটা পলিথিন নিয়েছি, পলিথিনের একটা সাইড করে আমি পানি ভরে নিচ্ছি, একটা কোন সাইড করে, পানিটা খুব বেশি ভরবো না। তো এবারে আমি দেখুন বেঁধে দেব। তো একটা রবার দিয়ে আমি বেঁধে দিচ্ছি। এইভাবে আমি দুটো বল তৈরি করে নেব পানির পুঁটলা। অনেকে চাইলেও কিন্তু ফুলাতে পারে না, তো যারা এভাবে ফুলাতে পারেন না তাদের জন্য অনেক কিন্তু সাহায্য হবে এইভাবে যদি আপনারা ফুলান। এই টিপসটি আশা করছি আপনাদের অনেকটাই কাজে আসবে। তো এইভাবে দেখুন আমি দুইটা পানির পুটলা তৈরি করে নেব, আরও একটা করে নিচ্ছি। তো এখানে দুটোই করা হয়ে গেছে। এবারে আমি এই পানির পুটলাগুলো বেলুনের মধ্যে ভরে দেব। তো এখানে দেখুন বেলুনটা আপনারা চাইলে একটু বড় নিতে পারেন, তো আমি ছোট একটা বেলুন নিয়েছি, তো ছোট বেলুন দিয়ে আমি তৈরি করে দেখাবো। আর এখানে দেখুন পানির যে পুটলা ছিল সেটা আমি একটা বেলুনের মধ্যে ভরে দিলাম। এমনভাবে ভরতে হবে যেন পানির পুতলাটা বেরিয়ে না যায়। তো এখানে আমি একটা ইনো নিয়েছি, এবার ইনোর কামাল দেখুন, ইনো দিয়ে আমি কিভাবে বেলুন ফুলাবো। তো ইনোটা দিয়ে আমি এই বেলুনের মধ্যে একটা ইনো পুরোটাই দিয়ে দেব। এইভাবে আমি দুটো বেলুনই তৈরি করে নেব।
আর মুখটাকে ভালো করে বেঁধে দিতে হবে, হাওয়া যাতে না বেরিয়ে যায়। তো এখানে আমি একটা সুতো দিয়ে মুখটাকে বেলুনের বেঁধে দিচ্ছি। এই টিপসটি আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমি রেখে দিলাম, বাকি যে একটা বেলুন আছে ওটার মধ্যে পানির পুতলাটা ভরে দিয়েছি, দিয়ে এবারে ইনোটা ভরে দিচ্ছি। এখানে আমি দুটো বেলুনে দুটো ইনো ব্যবহার করলাম। আপনারা কিন্তু যত বেশি ইনো দেবেন তত বেশি কিন্তু বেলুনগুলো ফুলবে। তো এটা দেখুন পানিটা হালকা বেরিয়ে গেছে বলে আগে থাক থেকে ফুলতে শুরু করে দিয়েছে। এবারে দেখুন এটা আমি কীভাবে ফুলাচ্ছি, শুধুমাত্র হাতের তালুতে চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু বেলুনটা ফুলতে শুরু করে দেবে।
সরো বেবি।
তো যতটা বেশি ইনো থাকবে তত বেশি ফুলবে।
না না, হাত দিয়ে না, থাক থাক, ফুলুক।
5 মিনিট বেলুনটাকে এভাবে রেখে দেব, তারপরে দেখাচ্ছি বেলুনটা ফুলেছে, এখনও কিন্তু ফুলতে থাকছে।
অনেক ফুলে গেছে তো।
আর এই সাদা বেলুনটা বেশি তাড়াতাড়ি ফুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার ছেলে কিন্তু দুষ্টামি করছে আর এই বেলুন ফোলাটা দেখে অনেক খুশি হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে এই দুটি টিপস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এখানে 5 মিনিট পরে আমি বেলুনটা দেখাচ্ছি। এখানে কিন্তু দুটো বেলুনই অনেকটা বেশি ফুলেছে, তবে সাদা বেলুনটা বেশি ফুলেছে, ব্লুটা একটু কম হয়েছে। তবে ইনোর পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে আরও বেশি ফুলবে। আর বেশি ভিডিওটিকে বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।